তখনও ভোর হয়নি। মাদারীপুরের খালপাড়ের গ্রামটায় পাতলা কুয়াশার চাদর বিছানো। মারিয়া, বয়স মাত্র উনিশ বছর, যার শরীরটা এখন অন্যরকম ভারী লাগে, সে উঠোনের কলতলায় বসেছিল। গা শিরশির করে উঠছিল তার। ঠান্ডা লাগছিল না, লাগছিল ভয়। আর কয়েকটা দিন পরই তার পেটের ভেতরকার ছোট্ট প্রাণটা পৃথিবীর আলো দেখবে। কিন্তু তার তো বিয়েই হয়নি। গায়ের মানুষ বাঁকা চোখে তাকায়, ফিসফিস করে। মারিয়ার বুকের ভেতরটা যেন লোহার শিকের মতো বিঁধে যায়। বাবা তো বহু বছর আগেই গত হয়েছেন। মা মানুষের বাড়িতে কাজ করে যা পান তাতে নুন আনতে পান্তা ফোড়ায়। মারিয়াকে যখন একা দেখা যেত তখন গায়ের বুড়ো বুড়িরা বলাবলি করত, এই মেয়েরে তো ভূতে ধরেছে, নইলে কি আর বিয়ের আগে এমন হয়? মারিয়া এসব শুনে শুধু দীর্ঘশ্বাস ফেলত। সে জানত এর পেছনে অন্য এক রহস্যময় রাত আছে, যা সে কাউকে বলতে পারে না। বলতে গেলে কেউ বিশ্বাস করবে না, বরং পাগল ভাববে। সেই রাতের কথা, জ্যৈষ্ঠ মাসের ঘোর অমাবস্যার রাত। আকাশে চাঁদ নেই, তারা নেই, ঝিঝি পোকার একটানা ডাক আর শেয়ালের হাঁক শোনা যাচ্ছিল। মারিয়ার ঘুম আসছিল না। হঠাৎ তার মনে হলো যেন কেউ তাকে ডাকছে। না, কানের কাছে নয়, যেন তার বুকের ভেতর থেকে এক অচেনা টান আসছে। টানটা যাচ্ছিল গ্রামের পশ্চিম দিকে, যেখানে বহু বছর ধরে পড়ে আছে একটা গভীর কালো পুকুর। লোকে বলে এই পুকুরে নাকি অতৃপ্ত আত্মার বাস, কেউ নাকি এর ধারে কাছে যায় না। মারিয়া ছোটবেলা থেকেই এই পুকুরকে ভয় পেত, কিন্তু সেদিন তার অজানা শক্তির টানে সে বিছানা ছেড়ে উঠে পড়ল। এক পা দু পা করে সে চলল সেই অন্ধকার পুকুরের দিকে। পুকুর পাড়ে গিয়ে মারিয়া দেখল জলের উপর এক অদ্ভুত নীলচে আভা ভাসছে, আর সেই আভার ভেতর থেকে ভেসে আসছে এক অচেনা সুরেলা কণ্ঠ। কণ্ঠটা যেন মারিয়াকেই ডাকছে। মারিয়া সম্মোহিত হয়ে জলের দিকে হাত বাড়াতেই জলের গভীর থেকে এক অদৃশ্য শক্তি তার হাত ধরল। সেই রাতে কি ঘটেছিল মারিয়া স্পষ্ট করে কাউকে বলতে পারে না। শুধু মনে আছে এক অদ্ভুত শীতল পরশ তার সারা শরীর দিয়ে বয়ে গিয়েছিল, যেন হাজার বছরের বরফ তার শরীরের ভেতর মিশে যাচ্ছে। তারপর সব অন্ধকার। পরদিন সকালে মারিয়া যখন তার ঘরের মেঝেতে চোখ খুলল, তার হাতে ছিল একটা অদ্ভুত পাথর, যা থেকে মিটিমিটি নীল আলো বেরোচ্ছিল। তার শরীরটা খুব দুর্বল লাগছিল, কিন্তু তার পেটের ভেতর যেন এক নতুন প্রাণের স্পন্দন টের পেল সে। হ্যাঁ, সেই রাতের পর থেকেই মারিয়া বুঝতে পারল সে গর্ভবতী। মাসখানেক পরের কথা, মারিয়ার শরীরটা যখন স্পষ্ট বোঝা যাচ্ছিল তখন সারা গ্রাম তাকে নিয়ে আরও বেশি কানাঘুষো শুরু করল।
মেয়েটা তো নষ্ট হয়ে গেছে, ওর পেটে কার বাচ্চা? মারিয়া কাঁদতে কাঁদতে অস্থির। ঠিক সেই সময় এক অদ্ভুত ঘটনা ঘটল। গ্রামের মেঠো পথে একটা সাদা রঙের ঘোড়ার গাড়ি এসে থামল। গাড়ি থেকে নামল এক অচেনা যুবক। তার মুখ ঢাকা ছিল একটা লম্বা শাল দিয়ে, শুধুমাত্র তার উজ্জ্বল চোখ দুটো দেখা যাচ্ছিল। তার পরনে ছিল পুরনো দিনের মতো ধুতি পাঞ্জাবি। যুবকটি সরাসরি গ্রামের মোড়লের বাড়িতে গেল এবং ঘোষণা করল, আমি মারিয়াকে বিয়ে করতে এসেছি। সারা গ্রামের মানুষ অবাক, কে এই যুবক, কোথা থেকে এসেছে, আর সবচেয়ে বড় কথা, মারিয়াকে সে চেনে কিভাবে? মোড়ল জিজ্ঞেস করলেন, কে আপনি, মারিয়াকে কেন বিয়ে করবেন? যুবকটি শান্ত গলায় বলল, আমার নাম নীলকমল, আমি এসেছি পাতালপুরী থেকে। মারিয়া আমার স্ত্রী, আর ওর গর্ভের সন্তান আমারই। গ্রামের মানুষ হাঁ হয়ে রইল, পাতালপুরী? সে আবার কোন জায়গা? আর ভূতের মতো দেখতে এই লোকটাকে? তারা মারিয়াকে জিজ্ঞেস করল, এই লোকটাকে রে, তুই ওকে চিনিস? মারিয়া ভয় কাঁপছিল। সে নীলকমলকে চিনত না, কিন্তু তার হাতে ধরা সেই নীল পাথরটা তখনও মিটিমিটি জ্বলছিল। সে চোখ বন্ধ করলেই সেই অন্ধকার পুকুরের রাতটা মনে পড়ত, মনে পড়ত সেই অদৃশ্য হাতের শীতল পরশ। তাহলে কি সেই রাতের ঘটনাই সত্যি? এই নীলকমল কি সেই ভূত যার সাথে তার অজানা রাত কেটেছিল? গ্রামের কেউ বিশ্বাস করতে পারল না, কিন্তু নীলকমল একটা অদ্ভুত কাজ করল। সে মারিয়ার হাতে থাকা সেই নীল পাথরটার দিকে তাকালো, আর পাথরটা যেন আরও উজ্জ্বল হয়ে উঠল। তারপর সে মোড়লের দিকে তাকিয়ে বলল, আমার সাথে মারিয়ার বিয়ে না দিলে এই গ্রাম অভিশাপে ভরে যাবে। তার কণ্ঠস্বরে এমন এক গভীরতা ছিল যে সবাই ভয়ে চুপ করে গেল। মানুষজন ভয়ে ভয়ে রাজি হয়ে গেল। বিয়ের দিন গ্রামের সবাই ভয়ে আর কৌতূহল নিয়ে উপস্থিত ছিল। নীলকমলকে দেখে কেমন যেন গা ছমছম করছিল সবার। তার মুখটা তখনও শাল দিয়ে ঢাকা। মারিয়ার সঙ্গে তার বিয়ে হলো, কিন্তু তারপরই ঘটল এক অদ্ভুত ঘটনা। বিয়ের পর নীলকমল মারিয়াকে নিয়ে তার নিজের বাড়ি যাবে বলল, কিন্তু সে দেখিয়ে দিল গ্রামের শেষ প্রান্তের সেই অন্ধকার পুকুরের পাশেই একটা ফাঁকা জমি। সে বলল, এইখানেই আমার ঘর। গ্রামের মানুষ অবাক, ফাঁকা জমিতে ঘর? সবাই যখন হাসাহাসি করছিল, ঠিক তখনই এক অলৌকিক দৃশ্য দেখা গেল। নীলকমল মারিয়ার হাত ধরে ওই ফাঁকা জমিতে পা রাখতেই চোখের পলকে সেখানে একটা সুন্দর বাড়ি তৈরি হয়ে গেল। আলোয় ঝলমল করছে সেই বাড়ি। গ্রামের মানুষ ভয়ে চিৎকার করে উঠল, এ তো মানুষ নয়, এ তো ভূত! মারিয়া ভয়ে আড়ষ্ট হয়ে নীলকমলের সাথে সেই অলৌকিক বাড়িতে ঢুকল। বাড়ির ভেতর সব ছিল, আসবাবপত্র, খাবার দাবার সবই যেন অদৃশ্য হাতে সাজানো। কিন্তু নীলকমল শুধু রাতেই মারিয়ার কাছে থাকত। দিনে সে কোথায় যেত মারিয়া জানত না। সে শুধু দেখত সকাল হলেই নীলকমল অদৃশ্য হয়ে যেত, আর বাড়িটাও কেমন যেন ম্লান হয়ে যেত, যেন একটা ছায়া। মারিয়াকে সবসময় হাতে সেই নীল পাথরটা পরে থাকতে বলতো নীলকমল। পাথরটা পড়লেই মারিয়ার ভয় অনেকটা কমে যেত।
একদিন মারিয়া নীলকমলকে জিজ্ঞেস করল, তুমি কে? দিনে কোথায় থাকো? আর আমার পেটের এই বাচ্চাটা এ কেমন করে হলো? নীলকমল তখন তার শাল সরিয়ে দিল। মারিয়া আটকে উঠল। তার মুখটা ছিল খুবই ফ্যাকাশে, কেমন যেন অপার্থিব। তার চোখ দুটো ছিল গভীর নীল, যেন রাতের আকাশ। সে মারিয়াকে বলল, আমি এই পুকুরের অতৃপ্ত আত্মার রক্ষক। বহু বছর ধরে আমি এই পুকুরের অতলে বন্দী ছিলাম। আমি কোনোদিন মানুষ ছিলাম না, কিন্তু আমার মুক্তি পেতে হলে এক নিষ্পাপ মানবীর গর্ভে আমার এক উত্তরাধিকারীর জন্ম দেওয়ার দরকার ছিল, আর তুমি সেই নিষ্পাপ মানবী। ওই রাতের অমাবস্যায় যখন তোমার পেটের ভেতর এক নতুন প্রাণের স্পন্দন শুরু হয়েছিল, তুমি সেই পুকুরের ধারে এসেছিলে, তখনই আমি তোমার মাধ্যমে আমার উত্তরাধিকার রোপণ করেছি। মারিয়ার সারা শরীর হিম হয়ে গেল। তার গর্ভে তাহলে মানুষের বাচ্চা নয়, ভূতের বাচ্চা। একদিন যখন মারিয়া একা ছিল, তখন তার সেই নীল পাথরটা তীব্রভাবে কাঁপতে লাগল। মারিয়া যেন শুনতে পেল পুকুরের গভীর থেকে শত শত আত্মার আর্তনাদ। পাথরের ভেতর দিয়ে সে দেখতে পেল এক ভয়ানক দৃশ্য। বহু বছর আগে মারিয়ার এক উত্তরাধিকারী, সে ছিল একজন দুষ্টুতান্ত্রিক। সেই গ্রামের মানুষকে কষ্ট দিত, তাদের আত্মাগুলোকে বন্দি করে রাখত ওই পুকুরের গভীরে। আর নীলকমল ছিল সেই তান্ত্রিকের হাতে বন্দি একজন অপদেবতা, ভূত নয় কিন্তু অতৃপ্ত শক্তি, যাকে তান্ত্রিক তার নিজের ক্ষমতার জন্য ব্যবহার করত। কিন্তু তান্ত্রিক মারা যাওয়ার পর নীলকমল সেই পুকুরে আটকে পড়ে, সে মুক্তি পাচ্ছিল না। সেই তান্ত্রিককে যখন গ্রামের মানুষ মেরেছিল, তখন তান্ত্রিক অভিশাপ দিয়েছিল যে তার বংশের কোনো মেয়ে যদি অকাল গর্ভবতী হয় এবং সেই পুকুরের কাছে যায়, তাহলেই তার দ্বারা অপদেবতার মুক্তি ঘটবে এবং গ্রামের ওপর এক ঘোর অন্ধকার নেমে আসবে। মারিয়া বুঝতে পারল তার পেটের সন্তানটি সেই অভিশাপ ভাঙার চাবিকাঠি। আর নীলকমল কোনো সাধারণ ভূত নয়, সে এক বন্দি অতৃপ্ত শক্তি যে মুক্তি চায়, আর তার মুক্তি মারিয়ার গর্ভের সন্তানের ওপর নির্ভর করছে। মারিয়া ভয় পেয়ে গেল। তার গর্ভে যে সন্তান, সে তো সেই অতৃপ্ত শক্তিরই অংশ। এই সন্তান কি হবে মানুষের মতো নাকি অন্যরকম? মারিয়ার প্রসব বেদনা উঠল। সেদিনও ছিল এক অমাবস্যার রাত। নীলকমল তার পাশে ছিল, কিন্তু এবার সে অদৃশ্য হয়ে যায়নি। তার শরীর থেকে নীল আলো ঠিকরে বেরোচ্ছিল। মারিয়া যখন সন্তান প্রসব করছিল, তখন সেই অলৌকিক বাড়িটা কাঁপতে লাগল। পুকুর থেকে ভেসে আসতে লাগলো শত শত আত্মার তীব্র চিৎকার। মনে হলো যেন দুনিয়া ভেঙে পড়ছে। অবশেষে এক সুস্থ পুত্র সন্তানের জন্ম হলো। জন্মের সাথে সাথে সেই পুকুরের আত্মার আর্তনাদ থেমে গেল, বাড়ির নীল আলো নিভে গেল, আর নীলকমলের শরীর থেকে সব নীল আভা উধাও হয়ে গেল। তার ফ্যাকাশে মুখটা যেন সাধারণ মানুষের মতো হয়ে গেল। মারিয়া দেখল তার হাতের নীল পাথরটা এখন শুধু একটা সাদামাটা পাথর। নীলকমল তার পুত্র সন্তানের দিকে তাকিয়ে মুগ্ধ চোখে বলল, আমি মুক্ত। আমার উত্তরাধিকারের মাধ্যমে সব আত্মা মুক্তি পেয়েছে। আমিও এখন আর অপদেবতা নই, আমি এখন মানুষ।
মারিয়া অবাক হয়ে নীলকমলের দিকে তাকালো। তার হাতে ধরা পাথরের ভেতর দিয়ে সে দেখল পুকুরের গভীরে আটকে থাকা সমস্ত আত্মা মুক্ত হয়ে আলোর দিকে উড়ে যাচ্ছে। মারিয়ার সন্তানই সেই অভিশাপ ভেঙেছে। আসলে মারিয়ার সেই তান্ত্রিক পূর্বপুরুষ অপদেবতা নীলকমলকে বন্দী করে তার শক্তি ব্যবহার করত। সেই অপদেবতাকে মুক্তি দেওয়ার শর্ত ছিল এক নিষ্পাপ মানবীর গর্ভে তার উত্তরাধিকারীর জন্ম, আর সেই উত্তরাধিকারী জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে তান্ত্রিকের অভিশাপও শেষ হয়ে যাবে এবং অপদেবতাও মানুষ হয়ে যাবে। মারিয়া ছিল সেই নিষ্পাপ মানবী, আর তার গর্ভের সন্তান ছিল সেই অতৃপ্ত শক্তির মুক্তির পথ। অপদেবতা মারিয়াকে গর্ভবতী করেছিল তার নিজের মুক্তির জন্য, কিন্তু সেই ঘটনা মারিয়া আর তার বংশের জন্য নিয়ে এসেছিল নতুন জীবন আর মুক্তি। নীলকমল এখন আর অদৃশ্য হয় না, সে এখন একজন সাধারণ মানুষ। গ্রামের মানুষ প্রথমে ভয় পেলেও যখন দেখল নীলকমল আর তার অলৌকিক বাড়িতে এখন স্বাভাবিক হয়ে গেছে, তখন ধীরে ধীরে তাদের ভয় কাটে। মারিয়ার পেটে বাচ্চা নিয়ে বিয়ের রহস্য এখন সবাই বুঝতে পারল। নীলকমল মারিয়াকে সত্যিই ভালোবাসতে শুরু করলো। সে এখন গ্রামের মানুষের সাথেই মিশে গেছে। সে আর মারিয়া তাদের সন্তানকে নিয়ে এক নতুন জীবন শুরু করল। গ্রামের মানুষ এখনও সেই পাতান পুকুরের গল্প করে, সেই অমাবস্যার রাতের কথা বলে, আর মারিয়া আর নীলকমলের অলৌকিক বিয়ের কথা ফিসফিস করে। মারিয়া যে ছিল সমাজের চোখে ঘৃণিত, সে এখন এক অলৌকিক গল্পের নায়িকা। তার সন্তান এক অদ্ভুত পরিস্থিতিতে জন্ম নিলেও সে এনেছে মুক্তি আর ভালোবাসা। বন্ধুরা, তোমরা শুনলে Golponaর আরেকটি অলৌকিক প্রেমের কাহিনী, মারিয়া আর নীলকমলের এই অবিশ্বাস্য গল্প আপনার কেমন লাগলো? এমন গল্প কি আগে কখনো শুনেছেন? আপনার মতামত নিচে কমেন্ট করে জানান, আর গল্পটা সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, চ্যানেলটা যদি নতুন লাগে সাবস্ক্রাইব করো, কারণ Golpona শুধু গল্প বলে না, গল্পের দরজা খুলে দেয়। আবার দেখা হবে পরের গল্পে, যেখানে সত্য অসত্যের মাঝখানে অপেক্ষা করছে এক নতুন রহস্য। ভয় পেও না, Golpona পাশে আছে।